আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো বলো। আজকে একটা video দেখে খুব মন খারাপ এবং খুব খারাপ লাগছিল ভিডিওটা দেখার পরে। বাংলাদেশের একটা ঘটনা, যেটা একটা মেয়ে, হ্যাঁ, সে কাঁদছিল খাবার খাওয়ার জন্য, তার মা তাকে খাবার দেয় এবং খাবার দেওয়াতে দেরি হয়ে গেছে খাবার দেওয়াতে, সেই জন্য তার বাবা এসে কি করেছে, রাগের ছিল, রাগে যেহেতু মদ মদ্যপান করে আর কি, তো কি করেছে, ছেলেটাকে নিয়ে আছাড় মেরে দিয়েছে। ভাই, মদ মদ জিনিস এমনিতেই খারাপ জিনিস, যেহেতু অ্যালকোহলে তৈরি, আর তাছাড়া এমনিতে রাগ মানুষকে কেমন জায়গায় নিয়ে যায় সেটা ঘটে যাওয়ার পরে সে বুঝতে পারে যে আমি কত বড় একটা ভুল বা কত বড় একটা পাপ করেছি। তো মেয়েটা নাকি যখন মারা তখন বলছিল যে বাবা আমাকে মারিও না, আমি মারা যাবো। কি আবেগময় একটা ঘটনা, দেখুন ভিডিও দিচ্ছি।
বাবা আমাকে আর মেরো না, আমি মারা যাচ্ছি। ভাত খেতে দিতে দেরি করায় পাঁচ বছরের মেয়েকে আছাড় দিল বাবা। এতেই পাঁচ ঘন্টা পর মারা যায় সেই শিশু। হ্যাঁ দর্শক, এমন ঘটনায় ঘটেছে রাজধানীর হাজারীবাগের বউবাজার এলাকায়। রাজধানীর হাজারীবাগের বউবাজার এলাকায় পাঁচ বছর বয়সী শিশু কন্যাকে আছাড় দিয়ে হত্যার অভিযোগ উঠেছে মাদকাসক্ত এক বাবার বিরুদ্ধে।
ভাত খায় না দেখে ওই জন্যই মারছে।
তখন মেয়েটা হাউমাউ করে কান্নাকাটি করে বাবাকে বলে, বাবা আমাকে আর মেরো না, আমি মারা যাচ্ছি।
নিহত শিশুটির নাম জান্নাতুল, তার বয়স পাঁচ বছর। এ ঘটনায় বাবা মোহাম্মদ রাসেলকে আটক করেছে পুলিশ। তিনি পেশায় লেগুনা চালক। মঙ্গলবার ষোলো এপ্রিল ভোরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। শিশুটির মা নাসিমা আক্তার বলেন, হাজারীবাগ বউবাজার খালপাড়ে আমাদের বাসা। সোমবার সন্ধ্যার দিকে বাসায় এসে রাসেল প্রথমে আমার সঙ্গে ঝগড়া করে। এক পর্যায়ে আমার উপর ক্ষিপ্ত হয়ে মেয়েটিকে ফ্লোরে আছাড় মারে। বেশি রক্তক্ষরণ হচ্ছে দেখে আমরা মেয়েকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এনে ভর্তি করি। আজ ভোরে আমার মেয়েটি মারা যায়। যখন মেয়েকে মারছিল তখন মেয়ে বলছিল, বাবা আমাকে মেরো না, আমি মারা যাচ্ছি। শিশু জান্নাত তখন মায়ের হাতে ভাত খাচ্ছিল। ভাত খাওয়াতে একটু দেরি হওয়ায় আর বাবাকে ভাত দিতে দেরি হওয়ায় মেয়েকে রাগের বশত আছাড় দিয়ে মেরে ফেলল বাবা। শিশুটির মামা মোহাম্মদ রাহাত জানান, রাসেল ও নাসিমের বাড়ি ভোলা জেলার দক্ষিণ আইচা থানার পশ্চিম চরভূষণ গ্রামে। দুই মাস আগে গ্রাম থেকে ঢাকায় আসে তারা। এরপর থেকে হাজারীবাগে ওই বাসায় আছে তারা। এর আগেও কয়েকবার স্ত্রী নাসিমের উপর অত্যাচার করেছে রাসেল। এখন তাদের একমাত্র সন্তানকে তো মেরে ফেলল পাষণ্ড বাবা। হাজারীবাগ থানার উপপরিদর্শক নাদির শাহ বলেন, সোমবার বিকেলে শিশুটি তার মা নাসিমা ভাত খাওয়াচ্ছিলেন, কিন্তু সে খেতে চাচ্ছিল না। এক পর্যায়ে রাসেল ডেকে গিয়ে মেয়েকে আছাড় মারেন। এতে শিশুটির মাথায় আঘাত লেগে গুরুতর আহত হয়। ঘটনা পরপর প্রতিবেশীরা রাসেলকে ধরে থানায় খবর দেন। বর্তমানে রাসেল থানায় আটক আছে। এ ঘটনায় মামলা হচ্ছে। জান্নাতের মামা বলেন, এর আগেও বাবা তার মেয়েকে অনেকবার মেরেছিল, একবার তো হাত উঠায় ফেলছিল। এরপর হাসপাতালে ভর্তি করার পর সেটা ঠিক হয়। এখন তো এক আছাড়ে এই মেয়েকে মেরে ফেলেছে। সন্তান হত্যার খুনি বাবার ফাঁসি চান তার মা।